আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেখতে দেখতে আমার এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজ চার দিন হয়ে গেছে। তো এই চার দিন বয়সে আমি কিভাবে কি করছি, কি কি পরিচর্যা করছি, কি কি ঔষধ ব্যবহার করছি, সকল বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। কারণ ব্রয়লার মুরগির বয়স যেহেতু অল্প, মানে অল্প দিনেই ব্রয়লার মুরগি বেচার মতো হয়ে যায়, বিক্রয় করার মতো হয়ে যায়। তো সেই তো ব্রয়লার মুরগির প্রত্যেকটা দিনই কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেজন্য আজকে এই চার দিন বয়সে আমার এই মুরগির বাচ্চাগুলোর কি কি পরিচর্যা আমি করলাম সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজকে যেহেতু চার দিন বয়স, কালকে পাঁচ দিন, এই পাঁচ দিন বয়সে আমি মুরগিকে ভ্যাকসিন দেব। সেজন্য আজকে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক অথবা কোনো প্রকার মা ক্ষতিকর মানে বেশি মাত্রার ঔষধ আমি ব্যবহার করি নাই। আজকে শুধুমাত্র আমি এই যে হেমিকো পিএইচ এই ঔষধটা ব্যবহার করছে। আর এই ঔষধটা ব্যবহার করার কারণ হলো আপনার ব্রুডিংয়ে যেহেতু যে আমরা সিটাগুলো দিই, এই যে সিটাগুলো আমরা ব্রুডিংয়ে ব্যবহার করি, এই সিটাগুলো চার দিন হয়ে গেছে মনে করেন। এই চার দিন হয়ে যাওয়ার কারণে এর ভিতরে একটা গ্যাস হয়ে যাওয়ার মতো হয়ে গেছে আর কি। তো এই গ্যাস হয়ে যাওয়ার কারণে ব্রয়লার মুরগির অনেক সময় এই বাচ্চাগুলোর অনেক সময় দেখা যায় এই যে ব্রয়লার মুরগির পিছন সাইডে আপনার ময়লা থাকে, মানে পায়খানা খারাপ হয়ে যায়, তারপরে আরও বিভিন্ন পেটে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মুরগিগুলো আর কি এমন হয় নাই, তার কারণ হলো আমি হেমিকো পিএইচ খাওয়াইছি। অনেক অনেক খামারে দেখবেন অনেক মুরগিরই আপনার এই যে ব্রয়লার মুরগির এই যে বাচ্চার পিছন সাইডটা নষ্ট হয়ে যায়, পেটের ভিতরে গ্যাস হয়ে যায়, দু একটা বাচ্চা মারাও যায়, এই শুধুমাত্র এই ব্রুডিংয়ে গ্যাস হয়ে যাওয়ার কারণে। আর এই ব্রুডিংয়ে গ্যাস হয়ে গেলে আপনারা এই হেমিকো পিএইচটা খাওয়াতে পারেন। এটা খাওয়ালে আপনার মুরগির যে পেটে গ্যাস, তারপর বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া ও অপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখে, তারপর আপনার অপকারী বা ক্ষতিকর ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ পরিমাণে থাকে। তাছাড়া আপনার ডায়রিয়া, মৃত্যু হার, উৎপাদন ক্ষমতা হ্রাস, ভ্যাকসিন অপরিকার্য অকার্যকারিতা সকল বিষয় আর কি এই যে হেমিকো পিএইচ এটা কিন্তু আপনার নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, এই এটা মূলত আপনার স্কয়ার কোম্পানির একটি ঔষধ হেমিকো পিএইচ। আর এটার মূল্য এ প্যাকেটের গায়ে দেওয়া আছে একশো চৌত্রিশ টাকা, কিন্তু আপনার দোকানে যখন কিনতে যাবেন তখন হয়তো আপনার কাছ থেকে একশো বিশ টাকা থেকে একশো পনেরো টাকা নিতে পারে। তো যাই হোক, আশা করি এই ছাড়া আমি আর কোনো ঔষধ কিন্তু এই চার দিন বয়সে বাচ্চাগুলোকে খাওয়াই নাই। সকালে যখন আমি দিচ্ছি সাদা পানি এবং দুপুরবেলা হেমিকো পিএইচ এক মিলি দুই লিটার পানিতে, এবং রাতেও দেব আর সাদা পানি, আর কাল সকালে গিয়ে দেব এইটি থ্রি, দুপুরে সাদা পানি, আর কালকে রাতে গিয়ে আপনার রানীক্ষেত ভ্যাকসিনটা করে দিব।
তো যাই হোক, এই চার দিন বয়সে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ, অনেক সুস্থ আছে এবং মুরগিগুলোর যতটুকু ওজন আসার কথা ততটুকু ওজন এসেছে। তারপরও আর একটু যদি বড় হইতো অনেক সুন্দর হইতো। তবে যতটুকু আসার কথা এসেছে, কিন্তু আমি যেভাবে পরিচর্যা করছি সেই অনুযায়ী কিন্তু আর একটু বড় হওয়ার দরকার ছিল। আর এখন যেহেতু গরমকাল, এই চার দিন বয়সে আমি ব্রুডার বন্ধ করে দিয়েছি আর পর্দা হাফ খুলে দিয়েছি। তার কারণ হলো আপনার এই পর্দা যখন সব দেওয়া থাকবে তখন আপনার খামারে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চেষ্টা করবেন সব সময় পর্দা না দেওয়ার জন্য। রাত সন্ধ্যার আগ আগ দিয়ে আর কি পর্দাটা আপনি উঠিয়ে দিতে পারেন এবং আপনার সন্ধ্যার সকালবেলা সূর্য ওঠার পরে আবার পর্দাটা অর্ধেক নামিয়ে দিবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন এই হেমিকো পিএইচ খাওয়ানোর উপকারিতা কি। আর আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।